পুষ্টি খাতে বরাদ্দ বৃদ্ধি, অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি, কেন্দ্রের নামে সিম কার্ড এবং অ্যান্ড্রয়েড মোবাইল, কর্মী সহায়িকাদের খাবার পাওয়ার অর্জিত অধিকার সহ একাধিক দাবিতে মিছিল, বিক্ষোভ, ডেপুটেশন। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু করে নবান্ন অভিযানের ডাক মন্ত্রী শশী পাঁজা এবং রাজ্যপালকে ডেপুটেশন কর্মসূচি।
আমাদের এটা 50 বছর চলছে, এই আইসিডিএস প্রকল্প 50 বছর চলছে, এটা 50 বছরে পড়েছে। এই 50 বছরে আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে 4500 টাকা, আর কেন্দ্রীয় সরকার দিচ্ছে 4500 টাকা। রাজ্য সরকার আমাদের কাজের শেষে অর্থাৎ রিটায়ারমেন্টের পরে 5 লাখ টাকা ঘোষণা করেছে, 5 লাখ টাকা দিচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের জন্য 5 পয়সাও বরাদ্দ করেনি। কেন্দ্রীয় সরকারকে আমরা জানাতে চাই যে আমাদের কর্মীরা তাদের জীবনটা এই আইসিডিএস এ দিয়ে দিল, তারা রিটায়ারমেন্টের পরে কোথায় যাবে? আমাদের অনেক কর্মী রিটায়ারমেন্টের পরে মানুষের বাড়ি বাসন মাজতে বাধ্য হচ্ছে। তো আমাদের যারা জীবনটা এই ডিপার্টমেন্টে নিয়ে নিল, তারা আমাদের জন্য কি করছে? কেন্দ্রীয় সরকারকে জিজ্ঞেস করতে চাই যে বেটি বাঁচাও বেটি পড়াও তারা মুখে মুখে বলছে, কাজের বেলায় তারা কোথায় করছে? আমাদের রাজ্যে লক্ষ লক্ষ কর্মী, আমরা আমাদের জীবন এই আইসিডিএস কে দিয়ে দিচ্ছি, কিন্তু আইসিডিএস এর এই কাজের বিনিময়ে আমরা আমাদের পেটের ভাত জোগাড় করতে পারছি না, আমাদের ফ্যামিলি চালাতে পারছি না। কেন্দ্রীয় সরকার 11 বছর থেকে সরকারে এসেছে, আমাদের জন্য 5টি পয়সা বরাদ্দ করেনি, আমাদের রিটায়ারমেন্টের পরে কোনো ব্যবস্থা তারা করেনি। তাই কেন্দ্রীয় সরকারকে আমরা জিজ্ঞেস করতে চাই যে 11 বছর আগে জিনিসের দাম যে জায়গায় দাঁড়িয়েছিল, আজকে কি সেই জায়গায় দাঁড়িয়ে আছে? আমাদের কথা কেন কিছু ভাবছেন না? আমাদের কি জীবনের কোনো দাম নেই নাকি? আপনারা মুখে মুখে বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, কাজের বেলায় কোথায় করছেন? আমার সারা ভারতবর্ষের লক্ষ লক্ষ বেটি আজকে আইসিডিএস এর জীবন দিয়ে দিচ্ছে, আপনারা কি করছেন আইসিডিএস এর জন্য? আর রাজ্য সরকার 50 বছরে আমাদের 4500 টাকা অনারিয়াম দিচ্ছে। এই 4500 টাকার বিনিময়ে আমাদের দিয়ে এমন দিন রাত পরিশ্রম।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja.
Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.